সেই দিনের অপেক্ষায় থেকো প্রিয়, হিসাব একদিন না একদিন হবে। তুমি অন্য কাউকে অন্যায়ভাবে কষ্ট দিলে একদিন না একদিন তুমি সমপরিমাণ কষ্ট ফেরত পাবেই, নয়তো ভিন্ন কারণে, ভিন্ন সময়ে, ভিন্ন কোনো মানুষের কাছ থেকে ভিন্ন রকম কষ্ট পাবা। কিন্তু পাবা, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তুমি হয়তো বেমালুম ভুলে যাবে যে অনেক বছর আগে তুমি কারো সাথে একটা অন্যায় করেছিলে, কিন্তু উপরে একজন আছেন, তিনি ভুলবেন না, তিনি কিচ্ছু ভোলেন না। এটা কোনো অভিশাপ না, এটা সরল অঙ্ক, একদম সোজা সাপটা হিসাব। তোমার দেওয়া কষ্ট আর তোমার ফেরত পাওয়া কষ্ট দুইটাই কষ্টে কষ্টে কাটাকাটি হয়ে যাবে, হতেই হবে। যতদিন কাটাকাটি হবে না ততদিন হিসাব মিলবে না।
को ठिकाने दे, नए बहाने दे।